নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, আমার ছাদ বাগান কম বেশি ফুল ফলে ভরে রয়েছে, তারই এক অপরূপ দৃশ্য আজও ফুটে উঠবে, যেটি আপনাদের সামনে আমি রাত্রে তুলে ধরবো। এখন দেখুন বন্ধুরা, কতগুলি ফুল এবং কতগুলি ভ্যারাইটির ফুল আমার ছাদে আজ ফুটবে। দেখুন এটা ভারে হেলে গিয়েছে, এটি হচ্ছে থাই ইয়েলো। দেখুন বন্ধুরা, থাই রেড, দেখুন, এ দেখুন পিঙ্ক রোজ, মোরাক্কান রেড 2। এটা দেখুন, এটি হচ্ছে কেরলের আমেরিকান বিউটি, এক জায়গায় দুটো আছে জোড়া, দেখুন ভালো করে। দেখুন বন্ধুরা, এখানে সেট হয়েছে একটি ডালে তিনটে। এই দেখুন ফল, এই দেখুন এই দুটো আজকে ফুটবে। এটিও রয়েছে মোরাক্কান রেড 2 এবং ইয়েলো। দেখুন বন্ধুরা, এটি কালকে ফুটেছে। এটা ইজিস গোল্ড, এগুলি আজকে ফুটবে। এই একটি রয়েছে এবং ভেতর দিয়ে দেখুন এই একটি রয়েছে, বাদবাকিগুলো আগামী দিন ফুটবে। এ দেখুন এখানে ফল সেট হয়ে গিয়েছে। দেখুন এটাই দেখুন বন্ধুরা, এটি একটি আননোন, কিন্তু এটি আমি লোকাল নার্সারি থেকে নিয়ে এসেছি, কিন্তু খেতে খুবই ভালো। এবার দেখুন বন্ধুরা, এখানে দেখুন কতগুলি ফল সেট হয়েছে। দেখুন চতুর্দিকে ফল আর ফল। এবং দেখুন এই দেখুন একবারে টবের নিচে, এটিও আজকে ফুটবে। এটি হচ্ছে ভিয়েতনামি রেড। চলুন দেখায় আরো। দেখুন এখানে ফল সেট হয়ে গিয়েছে। এটি দেখুন বন্ধুরা, ইসরায়েলি ইয়েলো, এটিও আজকে ফুটবে। এখানে দেখুন এটি হচ্ছে জাম্বো রেড মহারাষ্ট্রের। এখানে দেখুন সি ভ্যারাইটি, দেখুন জাম্বো রেড। দেখুন এটি দেখুন বন্ধুরা, এখানে একটি সি ভ্যারাইটি যেটি আজকে ফুটবে। এগুলো দেখুন, এটি গুজরাটের জাম্বো। ভেতরের দিকে দেখুন কত ফল। দেখুন বন্ধুরা, এটি দেখুন, এই ফলটি দেখুন, এটি এখনই 400 প্লাস হয়ে গিয়েছে, এখনও 10-15 দিন সময় লাগবে এটি পাকতে। এবং দেখুন বন্ধুরা, এটি দেখুন, এটিও জাম্বো রেড। এই দেখুন ডিলাইটের ফলগুলি দেখুন। এটি দেখুন বন্ধুরা, এটি আমার সেই রাজীব নার্সারি থেকে নেওয়া লোকাল একটি, দেখে আমি নিজে বাগান থেকে দেখে এবং খেয়ে নিয়ে এসেছি। এখানে দেখুন এই ভ্যারাইটি আমার তিনটে ফুল ফুটবে।
এখানে দেখুন বন্ধুরা, এই পিঙ্ক রোজটা আজকে নয়, এটি দু একদিনের মধ্যে ফুটে যাবে। এটি আলাদা একটা পিঙ্ক রোজের ভ্যারাইটি। চলুন দেখাই। এখানে দেখুন এটি থাই ইয়েলো, এটি ফলটি সেট হয়ে গিয়েছে। এখানে দেখুন বন্ধুরা, এই দেখুন এই একটি, এবং সর্বশেষ দেখুন এখানে আমার ছাদে আজ 20-25টি ফুল ফুটবে। এখানে দেখুন বন্ধুরা, এটি আগামী দিন ফুটবে। রাত্রেবেলা যখন সব ফুলগুলি ফুটে যাবে তখন আমার ছাদ বাগানের সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব, সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন দেখুন ফুলটা কতটা ফুটে গিয়েছে। এটি আমার থাই ইয়েলো, এবং দেখুন ডালটা যেহেতু একটু সরু, ভাঁড়ে ঝুলে গিয়েছে এবং এই ডালটা সাপোর্ট পেয়েছে তাই, নাহলে ভেঙেই পড়ে যেত। চলুন দেখাই, আজ আমার ছাদে ফুলে একবারে ভরে গিয়েছে। এই দেখুন, এখানে দেখুন দুটো, এগুলো আমি একটু পরে পলিনেশন করে দেবো। এখানে দেখুন বন্ধুরা, সব আলাদা আলাদা ভ্যারাইটি দেখুন। এই দেখুন এখানে এটি গতকাল ফুটেছিল। এই দেখুন এখানে দেখুন তিনটি, এই দেখুন এখানে একটি এবং এখানে দুটি। এই দেখুন এখানে দেখুন বন্ধুরা, এখানে আবার দুটি দেখুন। এবার আমার ইজিস গোল্ডে দেখুন বন্ধুরা কতগুলি রয়েছে। এটি গতকাল ফুটেছিল। এখানে দেখুন, এটি দেখুন ফুটতে সময় লাগবে। এটি দেখুন, এবং এগুলি মনে হচ্ছে আগামী দিন ফুটবে। এখানে দেখুন বন্ধু, দুটো রয়েছে, তার মধ্যে একটি ফুটেছে আজকে। এখানে দেখুন একটি রয়েছে, এই দেখুন এটিতে দেখুন একবারে নিচে। এখানে দেখুন এটিও একটু সময় লাগবে ফুটতে। দেখুন
কি অপারেশন হয়েছে বুকে, তা দুটো ব্যথা ব্যথার বউ পাঠিয়ে পড়েছে। তখন এই ছেলেটা
এটি হচ্ছে ইসরায়েলি ইয়েলো।
খরচ খরচা সব মায়ের
এখানে দেখুন বন্ধুরা কতগুলি ফুল ফুটেছে। এটি হচ্ছে c variety।
গিয়ে শাশুড়ি সব
দেখুন
দিয়ে শাশুড়িতে বলেছে আর তোমাকে ভাড়া করতে হবে না,
এই জায়গাটা দেখুন তিনটি ফুটেছে জাম্বু রেড, একটি দুটি, দেখুন তিনটি।
চলে গেল। খাটটা এখন আমাদের বাড়িতে ভাড়া ছিল, খাটটা এই মাসের 9 তারিখে খাটটা নিয়ে চলে যাবে, টাকাটা পেমেন্ট করে দেবে।
এটিতেও দেখুন একটি, এটি মহারাষ্ট্রের এবং এগুলো সব আগামী দিন ফুটবে।
তাও মেয়েটা বলেছে আমার তো
এখানে দেখুন বন্ধুরা, দেখুন এখানেও তিনটি ফুল রয়েছে।
ডাক্তার হতো তাহলে আমি লাইফে বলছে না,
একটি দেখুন মাথায় এবং এটি দেখুন
তোমার তো দুটো ছেলে আছে, ওরাই আমার ছেলে, ওরাই আমার ভরসা।
এখানে আরও দুটো ভ্যারাইটি রয়েছে। দেখুন দেখুন এই একটি গাছটিতে একটি মাত্র ফুল রয়েছে। এত গরমের মধ্যে যে টিকে রয়েছে এটি অনেক। এখানে দেখুন বন্ধুরা, দেখুন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি না বাড়িয়ে আজ এই অবধি রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।